এখন দ্বিতীয় লোগোটা চলে যাও, এটাকে কমপ্লিট। দ্বিতীয় লেয়ার, দ্বিতীয় এটা কাজ করে, এটা দুইটা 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 আলাদা আলাদা আছে, আমি দুইটা আলাদা আলাদাই করব। এখানে প্রথমে ইলিপস, একটা ইলিপস নিয়ে নেব, স্ট্রোকটা কালো দিয়ে দেব, একটু মোটা করে দেব। এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে নিচের নিচে থেকে এটাকে ডিলিট করে দিব। এখন যে বিষয়টা আছে, এটাকে অল্টার এবং শিফট প্রেস করে নিচে একটা কপি করব, এটা সাইডে এখানে রোটেট করব, সাইডে ঘুরে শিফট প্রেস করে সাইডে ঘুরে দিলে এটা নব্বই ডিগ্রি ঘুরে যাবে। এখানে একটা লাইন টুল নিয়ে নেব, এটার সেন্টারে একটা রোলার নিয়ে নেব। আমার এই এটা এখান থেকে শুরু হবে, এটা একটু ছোট করতে হবে। ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে এইখানে দুই কর্নারটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে জয়েন্ট, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এখানে একটা ক্লিক করে জাস্ট শিফট প্রেস করে এখানে এটার সাথে মিশাই দিব। এটাকে ডিলিট করে দেই, এটাকে স্ট্রোকটা বাড়ায় দেই, এটাকে লাল করে দেই। মোটামুটি আমার একটা শেপ রেডি হয়ে গেছে। এখন এইখান থেকে এটাকে একটু ফেলে দিতে হবে। আমি এখান থেকে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুলটা সিলেক্ট করে জাস্ট এইখান থেকে একটা ক্লিক করব। এখান থেকে আলাদা হয়ে গেছে। ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে জাস্ট এইখানটা ক্লিক করে ডিলিট। সবগুলোকে ধরে সবগুলোকে ধরে এক্সপান্ড করে দিব, এক্সপান্ড করে দিছি। এই জায়গাটা এই জায়গাটা যেমন এইখানে যেমন আছে এমন হয় নাই, এই জায়গাটাকে আমি এমন করে দিব। জাস্ট একটা লাইন টুল নিয়ে এখান থেকে ড্র্যাগ করে একটু উপরে উঠে দিয়ে এই দুটাকে সিলেক্ট করে মেশ টুলটা নিয়ে জাস্ট অল্টার প্রেস করলে একটা ক্লিক করলে আবার এটা সমান হয়ে যাবে। ওকে, এখন এইটাকে আমি আলাদা আলাদা আছে, এটাকে জয়েন করে দেব। পাথ ফাইন্ডারে যাব, পাথ ফাইন্ডারে যাই এটা জয়েন্ট করে দেব। এটাকে অল্টার প্রেস করে নিচে, অল্টার শিফট প্রেস করে নিচে একটা কপি করব। এটাকে একশো আশি দিয়ে ঘুরিয়ে দেব। এটাকে জাস্ট এই বরাবর নিয়ে আসব। দুইটার মাঝ থেকে একটু কাটতে হবে, দুইটার মাঝ থেকে একটু কেটে ফেলবো। এর জন্য এখান থেকে সেন্টার থেকে একটা লাইন টুল নিলাম, এটাকে একটা কালার দিয়ে দিলাম সাদা, এটাকে একটু মোটা করব, এটাকে এক্সপান্ড করব। সবগুলোকে সিলেক্ট করে মেশ টুলটা নিয়ে জাস্ট এখান থেকে অল্টার প্রেস করে বরাবর একটা টান দেব। তো মোটামুটি এখানে ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে জাস্ট ক্লিক করে ডিলিট, এটা কালারটা এটার সাথে ম্যাচ করে দেব। মোটামুটি কালার কমপ্লিট, টোটালি কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা দ্বিতীয় লোগোটায় চলে যাব।